হ দয়াল গো, কাউরে দিলায় 10টি সন্তান, ধন সম্পদ নাই। এ, মাতিও না কেন? কাউরে দিলায় ধন সম্পত্তি, কিন্তু মা বলার কেউ নাই। কাউরে দিলায় 10টি সন্তান,
ওগো ধন সম্পদ নাই। কাউরে দিলায় ধন সম্পত্তি, মা বলার কেউ নাই।
ধন সম্পত্তি সবই তুমি দিলায় বেশি করে। আহা! কিন্তু মরার পরে শ্মশান ঘাটে কে নামাইব তরে গো?
ওহো!
কি খেলা খেলাইলায় দয়াল গো।
ও দয়াল,
বুঝা চমৎকার। হরে ফাঁকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলায় বাজার গো।
ওহো!
কি খেলা খেলাইলায় দয়াল গো।
কাউরে দিলায় 10টি সন্তান,
আহা।
ধন সম্পদ নাই। কাউরে দিলায় ধন সম্পত্তি, মা বলার কেউ নাই।
ও দয়াল গো, কাউরে দিলায় 10টি সন্তান, ওগো ধন সম্পদ নাই। কাউরে দিলায় ধন সম্পত্তি, মা বলার কেউ নাই।
ধন সম্পত্তি সবই তুমি দিলায় বেশি করে, মরার পরে শ্মশান ঘাটে কে নামাইব তরে গো?
কি খেলা খেলাইলায় দয়াল গো দয়াল, ওগো বুঝা চমৎকার। ওগো পাগল মানুষ বানাইয়া লাগাইলায় বাজার গো। কি খেলা খেলাইলায় দয়াল
গো।
কাউরে করলায় প্রতিবন্ধী, দুইটা চক্ষু নাই। কাউরে দিলায় সুন্দর বদন, মুখের ভাষা নাই।
ও দয়াল গো, কাউরে প্রতিবন্ধী, দুইটা চক্ষু নাই। কাহুরে দিলায় সুন্দর গঠন, মুখের ভাষা নাই।
কাউরে করলায় প্রতিবন্ধী। মাত শোনা যার বেশি। তে গান কি শুনবায়? সারাটা জনম তো ভাই বন্ধু লইয়া পথে ঘাটে রাস্তায় স্কুলে কথা কইলায়, লাভ কিতা অইল? ক্ষতি ছাড়া ভালো অইছে না। আর এখানে আসিয়া হরিনাম করলে হৃদয় সুন্দর হবে। জীবনে বন্ধু বান্ধবের সঙ্গ, টিভি, সিনেমা, রাস্তাঘাটে কুপরামর্শ পেয়ে এই জনমটা অধপতিতই হয়েছে। আর একমাত্র এই অধপতিত সমস্ত নাশ হয়ে যাবে যদি কেউ একবার হরিনাম কীর্তন।
নিতাই গৌর হরি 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 বল, হরি বল।
দয়াল গো, কাহুরে দিল করলায় প্রতিবন্ধী, দুইটা চক্ষু নাই। কাহুরে দিলায় সুন্দর দেহ, মুখের ভাষা নাই।
নদীর এপার ভাঙ্গো, সেই পার গড়ো, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী গরিব, তুমি করো সন্ধ্যা বেলা গো।
কি খেলা খেলাইলায় দয়াল গো দয়াল, বুঝা চমৎকার। ফাঁকে দি মানুষ বানাইয়া লাগাইলায় বাজার গো। কি খেলা খেলাইলায় দয়াল গো।
নির্দোষীরে রাখো তুমি ভবের জেলখানায়। আর অপরাধ করিয়া কেউ ঘুরিয়া বেড়ায়।
ও দয়াল গো, নির্দোষীরে রাখো তুমি ভবের জেলখানায়। অপরাধ করিয়া কেউ ঘুরিয়া বেড়ায়।
আর নির্দোষীরে রাখো তুমি ভবের জেলখানায়। অপরাধ করিয়া কেউ ঘুরিয়া বেড়ায়।
ও দয়াল গো, নির্দোষীরে রাখো তুমি ভবের জেলখানায়। অপরাধ করিয়া কেউ ঘুরিয়া বেড়ায়।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো গো।
কি খেলা খেলাইলায় দয়াল গো দয়াল, বুঝা চমৎকার। ওগো পাকেদি মানুষ বানাইয়া লাগাইলায় বাজার গো। কি খেলা খেলাইলায় দয়াল গো।
কাউরে কান্দাও গো তুমি মা বাবা কাড়িয়া নিয়া, কাউরে কান্দাও গো তুমি সন্তান লাশ বানাইয়া।
কাউরে কান্দাও গো তুমি মা বাবা
কাড়িয়া নিয়া। কাউরে কান্দাও
গো তুমি সন্তান লাশ বানাইয়া।
কাউরে কান্দাও গো তুমি মনের মানুষ কাড়িয়া নিয়া। অল্প বয়সে রাখলায় কাউরে বিধবা বানাইয়া গো।
কি খেলা খেলাইলায়
দয়াল গো দয়াল, চমৎকার।
বুঝা
হরে পাকেদি মানুষ বানাইয়া
কি খেলা খেলাইলায় দয়াল গো
দয়াল, বুঝা চমৎকার।
পাকেদি মানুষ
বানাইয়া লাগাইলায় বাজার গো। কি খেলা খেলাইলায় দয়াল গো।
দয়াল বুঝা চমৎকার, হরে পাকেদি মানুষ বানাইয়া লাগাইলায় বাজার গো। খেলা খেলাইলায় দয়াল গো।
দয়াল বুঝা চমৎকার, পাকেদি মানুষ
লাগাইলায় বাজার গো। কি খেলা খেলাইলায় দয়াল গো।